টিআই ওয়ানের দায়িত্ব নিয়ে যে আমি প্রথমেই আমরা বসতাম ওই টিনের ঘরটার মধ্যে, এত গরম যে গরমের মধ্যে কোনো সুস্থ মানুষ এখানে অফিস করার মতো না, মানে বসার মতো না, মানে আমরা ঘামে যেতাম। আর ওরা তো মানে রাতে ঘুমায়, রাতে একটু ঠান্ডা পড়ে মানে রাতে ঘুমাইতে পারে ট্রাফিক, তখন সিলিংও ছিল না, এত গরম। তো আমি ওই তখন আবার প্রবীণ স্যারও চলে গেল, সাদিরা স্যার আসলো। সাদিরা স্যার আসার পরে স্যার বললো, আমি বললাম স্যার এভাবে তো থাকা যায় না এইখানে। তখন এই জায়গাটা এই জায়গাটা উনিশশো তেতাল্লিশ সাল থেকে এই জায়গাটা পুলিশের দখলে, এই দুই একর সম্পত্তি, এই রূপগঞ্জ পুলিশ ফাঁড়ি, এটা কিন্তু কাগজ কেউ করতে পারে নাই। এই এত বছরে এত বছরে কেউ এটার কাগজ করতে পারে নাই। হ্যাঁ, সেই কাগজ করতে পারে, তখনও কাগজ ছিল না। তখন আমি স্যার স্যার বললাম স্যার এখানে একটা বিল্ডিং না করলে তো স্যার করা যায় না। তখন স্যার বললো দেখেন এই এই জমির তো কাগজ আমাদের না, এটা তো খাস জমি, এখন তো ইসের থেকে কোনো ফাইন্যান্স দিবে না, টাকা দিবে না, তা আমি করবো কি করে? তা আপনি যদি অ্যারেঞ্জ করে করতে পারেন আমি কিছু আপনার সাপোর্ট দেবো, আপনি অফিস করেন। তখন আমি এই অফিসটা আমি করার কাজে হাত দিলাম। তাও এই আমি এখানকার বিভিন্ন অনুদান নিছি, কি পৌরসভা থেকে নিছি, পৌরসভা থেকে ই নিছি, আবার লেকারও নিছি একটা পৌরসভা। এগুলো হচ্ছে মানুষের রিলেশনের কারণে পৌরসভা নিছি, উপজেলা নিছি, জেলা পরিষদ নিছি, এরকম বিভিন্ন ফান্ড থেকে টাকা নিছি। এসপি স্যারও কিছু ফাইন্যান্স করছে, করে এই অফিসটা করছি। এই অফিসটা করাতে এখন আমরা এই অফিসে বুঝতে পারছি। এখন হচ্ছে এই জমির কাগজও হয়ে গেছে, এখন এই যে আমাদের এখন টেন্ডার হবে, আমাদের বড় বিল্ডিং হবে, এটাও আমি করে দিয়ে গেলাম। এটা তো কারোর পক্ষে করা আমার মনে হয় না সম্ভব ছিল না, আজ পঞ্চাশ বছরেও কেউ করতে পারে নাই সেই কাজ। পঞ্চাশ বছর কেন, পঁচাত্তর বছর, পঁচাত্তর বছর এসব করতে পারে না, সেটা আমি করছি। তো যাই হোক, আর আমি জয়েন করার পরে আমি কিন্তু সবাইকেই সমান চোখের দৃষ্টিতেই দেখার চেষ্টা করেছি। আমি কখনো কে আমার কাছে সমান, কে আমার কাছে খারাপ, আমি যে খারাপ তাকেও আমি ভালো করার চেষ্টা করেছি সবসময়। এবং আমি আমার মুখে কখনো না নেই, কেউ যদি কখনো কোনো যে কোনো ব্যাপারে যদি আমার কাছে অ্যাপিল করছে যেটা আমার দায়িত্বে ছিল, এসপি স্যার পর্যন্ত যাওয়া লাগে না, সেটা আমি আমি করেছি। এবং যেটা এমনও এমনও আছে, আর আমি একটা লাকি ছিলাম যে যেটা আমি তিন চার তিনজন আমি এসপি স্যারকে পাইলাম, সাদিরা স্যার, মেহেদি স্যার আর বর্তমান স্যার। এই যে কোনো স্যারকেই আমি যদি কোনো রিকোয়েস্ট করছি, সে চোখ বন্ধ করে এটা টিআই ওয়ান বলছে দিয়ে দাও। এই যে একটা জিনিস আমি ই করছি, যে অনেকেই এসে বলছে যে স্যার আমার একটু নিয়ে আসেন ট্রাফিক, আমি বললেই আমি আমি যদি বলছি স্যারকে স্যারকে দিয়ে দেন, সাথে সাথে সে এখান থেকে দুই মাস আগে বদলি হয়ে গেছে, তাকেও আমি এই যে রিসেন্টলিও নিয়ে আসলাম যে বদলি হয়ে গেছে, আমার এখন ভালো কনস্টেবল নাই, পাঁচজন এলপিআরে চলে গেল। তখন স্যারকে বললাম স্যার আমার পুরান কিছু ভালো অফিসার আছে আমি নিয়ে আসি, তো বলে নাম দেন, এখনই নাম দেন। এই যে দেওয়ার সাথে সাথে আমি আমি নিয়ে আসার চেষ্টা করছি। তারপরেও বিভিন্ন শত্রুতা, কেউ কেউ হয়তো ওয়ান ক্যানট প্লিজ এভরিবডি, একা তো আর সবার মন জয় করা যায় না, কেউ কেউ তো ই থাকেই, তো এই নিয়েও আমাদের চলতে হবে। তো যাই হোক, আমার আর একটা এই যে আমার কুষ্টিয়া জেলায় পোস্টিং হয়েছে, আপনারা হয়তো জানেন না, আমার বাবাও কিন্তু পুলিশ ছিলেন।
এবং বাংলাদেশের যে প্রথম সরকার, সেই সরকারের গার্ড অফ অনার দিয়েছিলেন আমার বাবা। হ্যাঁ, এটা আমি এই কথা আমার আমি কাউকে বলে বা ই নিয়ে আমি কোনো বেনিফিট নিয়ে কোনো কিছু আজীবনেও আমি নেই নাই। শুধুমাত্র একবার আমার বন্ধু ব্যাচমেট আতিক এই প্রশ্নটা পুলিশ কমিশনার স্যারকে বলছিল, বলার পরে এই সাবেক পুলিশ কমিশনার আমার বাবার নামে ওই তিব্বতের মোড়ের ওই পুলিশ বক্স করে রাখছে। আমি এবারও যাই দেখে আসলাম যে ওই পুলিশ বক্সটা ভাঙে নাই, ওই ঠিকই ওই পুলিশ বক্সটা আমার বাবার নামে এখনও ওইখানে আছে। এই বেনিফিটও জানি। এই জন্যে আমার আমার বাপ কিন্তু এই শহীদ হয়েছে কুষ্টিয়া জেলায়। হ্যাঁ, তো এই জায়গার প্রতি আমার একটা এমনি একটা ভীতি কাজ করে, ভয় কাজ করে, যে কারণে আমি কুষ্টিয়া যাই ইন্টারেস্টেড ছিলাম না। তো যাই হোক, এখন ভাগ্যের ক্রমে হয়ে গেছে। ডিআই আমি চেয়েছিলাম ঝিনাইদহ পোস্টিং, জিআইজি স্যার বললো ওখানে আপনি করছেন, ওখানে হবে না, ও কুষ্টিয়া কাছে হবে, কাছে কাছে যান। যাক, আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই করে। আর আমি দেখছি যে যেখানেই আমি যাই, প্রথমে খারাপ লাগলেও পরে যাই আমি ভালো থাকি। আমি র্যাবেও থাকছি থেকে আসছি তিন বছর, দুই বছর, কিন্তু তখনও আমার প্রথমে যে র্যাব মনে হতো কি, কিন্তু লাস্টের দিকে এমন হয়ে গেল যে র্যাব আমি ছাড়া চলেই না। যে সিও থেকে শুরু করে ই থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমার, হ্যাঁ, এবং পরে আমার আসতে ওখান থেকে কষ্ট হয়েছে। তা আজকে এই যে আমি পাঁচ বছর থেকে গেলাম আপনাদের সাথে, একটা পরিবারের মতো, হ্যাঁ, একটা পরিবারের মতো। কাজে এই কাজ করতে গেলে অনেক ওই যে বললাম না, ওয়ান ক্যানট প্লিজ এভরিবডি, সবার হয়তো আমি মন রক্ষা করতে পারি নাই, কারোর হয়তো মনে কষ্ট আছে। তা এই কষ্টগুলো নিজ গুণে ভুলে যাবেন, মাফ করে দিবেন। হ্যাঁ, এবং আমার আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যে কোনো মুহূর্তে আমার কাছে ফোন দিয়েন, কোনো কাজ, কোনো হেল্প যেটাই লাগে আমি করতে সবসময় প্রস্তুত থাকবো, হেল্প করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী।